সঙ্গে কবির সঙ্গে তোমরা খুবই পরিচিত। সেই কবি তোমাদের সেই অসুখী একজনের কবি, যেটা দশম শ্রেণীতে পড়েছ, সেই কবি, হ্যাঁ, পাবলো নেরুদা, তার লেখা অসুখী একজনের লেখা যিনি ছিলেন তারই লেখা কবিতাটির নাম হচ্ছে তার সঙ্গে। কবিতাটির উৎস মডার্ন ল্যাটিন আমেরিকান পোয়েট্রি থেকে নেওয়া হয়েছে। এখানে দেখো কবিতাটি স্পেনীয় ভাষায় লেখা, অনুবাদ করেছেন কে? শক্তি চট্টোপাধ্যায়। তাহলে এই কবিতাটি পড়ার আগে তোমাদের বলি, নজরুল ইসলামের একটি সুন্দর লাইন ছিল, কে আছো জোয়ান হও আগাওয়ান, আছে কার হিম্মত। এখানে কার আহ্বান করেছিলেন কাজী নজরুল ইসলাম? জোয়ানদের। জোয়ান বলতে কে? সেই বিপ্লবীদের যারা দেশমাকে উদ্ধার করতে চেয়েছিলেন। হ্যাঁ, ঠিক এই কবিতায় তোমরা ভাববে না যে তার সঙ্গে মানে এর মধ্যে কোনো প্রেমিক প্রেমিকার রোমান্টিকতা আছে। হ্যাঁ, এখানে রোমান্টিকতা আছে প্রেমিক প্রেমিকার, সেখানে কোনো নারী বা পুরুষের নয়। এখানে আছে দুজন বিপ্লবী পুরুষের, দুই বীর বিপ্লবী পুরুষ এবং দুই জোয়ানের। কিসের জন্য? সেই প্রেমটা হচ্ছে তাদের রোমান্টিকতার বলতে বিপ্লবের রোমান্টিকতা, দেশকে ভালোবাসার রোমান্টিকতা। এখানে দেখানো হবে, কবিতাটি শুরুই হয়েছে দুজন বিপ্লবী, একজন নবীন বিপ্লবী, একজন প্রবীণ বিপ্লবী। নবীন বিপ্লবী প্রবীণ বিপ্লবীকে বিপ্লবের পথ কি, বর্তমান সময় কেমন, বিপ্লবে চলার পথে তাদের কি কি ভূমিকা গ্রহণ করতে হবে, সেই কথাগুলি বলেছেন। তাহলে কথোপকথন কার সঙ্গে হচ্ছে? নবীন বিপ্লবীর সঙ্গে প্রবীণ বিপ্লবীর। তাহলে এইখানে তোমাদের জানা দরকার বিপ্লব কথাটির অর্থ কী। বিপ্লব কথাটির অর্থ হচ্ছে আমূল পরিবর্তন। যখন কোনো সমাজ এবং রাষ্ট্রের অর্থনৈতিক, সামাজিক অর্থাৎ সমস্ত দিক থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে, দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আমূল পরিবর্তন হয়, তখন তাকে বলা হয় বিপ্লব। যা আসে মানুষের মনের মধ্যে জন্ম নেয়, বিপ্লব নিয়ে আসে চেতনা, আর চেতনা নিয়ে আসবে বিপ্লব, অর্থাৎ মানুষের মধ্যে চেতনার বিকাশ ঘটাবে। তাহলে সে বিপ্লব আনবে কে? তরুণ তরতাজা বিপ্লবীরা, নবীন বিপ্লবীরা। দেখো কবিতাটিকে এবার আমি একটু একটু করে বলি। প্রথমে দেখো নবীন বিপ্লবী বলছেন, সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। নবীন বিপ্লবী কে প্রবীণ বিপ্লবী বলছেন, বর্তমান সময়টা খুব কঠিন, চ্যালেঞ্জিংয়ের সময়। এখানে বর্তমান সময় সমাজ ব্যবস্থায় একটি দেশ অপর দেশকে নিজ জাতির শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্য, উগ্র জাতীয়তাবাদের জন্য সাধারণ মানুষের বাড়ি, শিশুদের খুন হচ্ছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই বর্তমান সময়টা খুবই কঠিন, কারণ বর্তমান দিনে যে যুদ্ধ, তা অলস মস্তিষ্কের, বিকৃত মস্তিষ্কের ফলস্বরূপ আজ সময়টা, আজ পথটা কঠিন হয়ে পড়েছে। বর্তমান দেশমা এবং তাদের সন্তানরা বড় বিপদের নাগপাশে জড়িয়ে আছে, চারিদিকে বিপদ। এই বিপদের বর্তমান পরিস্থিতিতে আমাদের পরবর্তী প্রজন্ম সবাই নাগপাশের মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। এই বিপদ সংকুল পথ বোঝাতে কবি সময়টাকে খুব সুবিধের নয় বলছেন। তার জন্য বলছেন নবীন বিপ্লবীকে বলছেন প্রবীণ বিপ্লবী যে আমার জন্য অপেক্ষা করো। কারণ কি, নবীনের বুদ্ধি, সাহসিকতা, নবীনের সাহসিকতার সঙ্গে প্রবীণের বুদ্ধি যদি মিলিত হয় তবেই একটি সমাজ একটা আমূল পরিবর্তন হবে, বিপ্লব আসবে। তাছাড়া বিপ্লবী নবীনরা আগু পেছু পশ্চাৎ বিবেচনা করে না, তার জন্য তাদের সাহসিকতা, আমাদের বুদ্ধি, এই দুজনেরকে একসঙ্গে মিলিতভাবে সমঝোতাভাবে এগিয়ে চলতে হবে। তাই তিনি বলছেন একটু অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। বলছে দুজনে মিলে আমরা যদি দুজনে দুজনে তোমার ছোট্ট হাত, এখানে ছোট্ট বলতে ছোট শিশু নয়, ছোট্ট বলতে ওই বিপ্লবী নবগত বিপ্লবীর নবীনতা বোঝাতে, নবীনতা বোঝাতে তাদেরকে কাঁচা অর্থে, অর্থাৎ আইরে আমার সবুজ আইরে আমার কাঁচা, এই যে নবীনতা এবং নবগত বোঝাতে কবি ছোট্ট কথাটি বলছেন। তাই বলছে তোমার ওই ছোট্ট নবীন বিপ্লবী বলছে তোমার ছোট্ট দুটি হাত আমার হাতের মধ্যে যদি রাখো, তাহলে তোমার সাহসিকতা আমার বুদ্ধি, এই সমঝে অর্থাৎ বুদ্ধি করে মিলেমিশে চলা, সমঝে অর্থাৎ বুঝে সুঝে যদি আমরা চলতে পারি, তাহলে এই বর্তমান কঠিন সময়টাকে আমরা মোকাবিলা করতে পারবো। এর বিরুদ্ধে আমাদের দুজনকে একসঙ্গে হাতে হাত রেখে রুখে দাঁড়াতে হবে।
তাই এই রুখে দাঁড়ার জন্য নবীন বিপ্লবীকে প্রবীণ বিপ্লবী আহ্বান করছেন। তাই বলছে কষ্টে সৃষ্টে আমরা যদি হাত রাখি দুজন দুজনের উপরে, দুজনের দুজনের মধ্যে যদি বিশ্বাসে হাত বাড়াই, তাহলে আমরা একদিন এই বিপদ থেকে রক্ষা পাবো, উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো এবং যতটুকু জয় করব ততটুকু জয়ের মাধ্যমে আমরা আনন্দ লাভ করব, অর্থাৎ আহ্লাদ করব। নেক্সট প্যারাটা দেখো, আমার আমরা আবার সেই রকম এক জুড়ি যারা স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। দেখো আমরা আবার সেরকম এক জুড়ি, জুড়ি মানে জোর। এখানে এই প্যারাটাতে কবি প্রাগৈতিহাসিক যুগের কথা বলেছেন, যেখানে আমাদের পূর্বপুরুষরা হিংস্র পশুর সঙ্গে লড়াই করে সংগ্রামের মাধ্যমে টিকে রেখেছিল। এই পংক্তিটার মাধ্যমে প্রাগৈতিহাসিক যুগের আমাদের পূর্বপুরুষদের অস্তিত্বের জন্য সংগ্রাম, বেঁচে থাকার জন্য যে সংগ্রাম করে আমরা গুহাতেও পাথরের গায়ে গুহা গহ্বর কেটেও আমরা আমাদের পূর্বপুরুষরা বসবাস করেছে। আর সেই সংগ্রামী বীরদের রক্ত আমাদের নবীন বিপ্লবীর মধ্যে আছে, প্রবীণ বিপ্লবীর মধ্যে আছে। এই প্যারাটার মধ্যে কবির ইতিহাস চেতনা ধরা পড়েছে। ইতিহাস চেতনা তার সঙ্গে সমাজ চেতনা থাকলেই তবেই একজনের কবিতা আন্তর্জাতিক স্তরে পৌঁছাতে পারে। এখানে ঠিক কবির সেই ইতিহাস চেতনার এবং সমাজ চেতনা দুটিই ধরা পড়েছে পরের প্যারায়। তারপরে দেখো, সময়টা মোটেই সুবিধের না, আবার বলছেন রোসো আমার জন্য দাঁড়াও। রোসো মানে কি? অপেক্ষা করো, আমার জন্য অপেক্ষা করো। সময়টা আবার কবি বারবার বললেন যে সময়টা মোটেই সুবিধার না, কারণ বর্তমান সময় যুদ্ধ বিধ্বস্ত সময়, এই সময় চারিদিকে শুধু হিংস্রতা। তার জন্য বলছে নাগিনীরা দিকে দিকে ফেলেছে নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। চারিদিকে নাগিনীদের বিষ বাষ্প, চারিদিকে সাম্রাজ্যবাদী শোষকের অত্যাচার, এই রকম একটা আমরা বিশ্ব ভাণ্ডারের মধ্যে আমরা আবদ্ধ আছি। তাই সময়টা সুবিধের নাই, তার জন্য একটু তোমরা আমার জন্য রোষো অর্থাৎ অপেক্ষা করো। কাকে কাকে ঝুড়ি নিয়ে শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড়ের সঙ্গে নিয়ে যাও যা পারো। পরের লাইনে কবি বলছেন ঘরে ঘরে অস্ত্র অস্ত্র প্রতিযোগিতা তৈরি করা, ঘরে ঘরে সকলের ঘরে সকলের মধ্যে অস্ত্র তৈরি করা। সে অস্ত্র কি? প্রেমের অস্ত্র। এবং তার মধ্যে কি প্রত্যেক মানুষের মধ্যে কি করতে হবে? চেতনার বিকাশ ঘটাতে হবে। তাই যার কাছে যা তুচ্ছ তুচ্ছ যা জিনিস আছে, ছোটোখাটো জিনিস আছে, সেটাকেই তোমরা বিপ্লবের অস্ত্র হিসাবে তুলে নাও। সেই অস্ত্রগুলিকে কবি কি বলেছেন? কাঁখে ঝুড়ি, এবং কি শাবল এবং জুতো পরো। জুতো পরো মানে কি? বিপ্লবের পথ যে কতটা কঠিন সেই কঠিনতা বোঝাতে জুতো পরার কথাটি বুঝিয়েছেন। আর শাবল ঝুড়ি এগুলি ছোট, এই কবির আর একটি কাব্যের বৈশিষ্ট্য, ছোট ছোট তুচ্ছ তুচ্ছ জিনিসগুলিকে তার কাব্যে স্থান দেওয়া। এখানে স্থান দিয়েছেন যে এখানে দেখো সেই স্বামী বিবেকানন্দের কথা মনে পড়বে তোমাদের, যে আমি ভারতবর্ষের ভবিষ্যৎ দেখতে পাচ্ছি কোথায়? সেই মাঝির দাঁড়ে, তারপরে তোমার যারা আছে ওই কৃষকদের কিসের মধ্যে, কাস্তের মধ্যে, সমস্ত কিছুর মধ্যে, এবং যারা চাষি যারা ঝুড়ি তৈরি করে তাদের ওই ঝুড়ির মধ্যে, যারা মাছ বিক্রি করে মাছের ওই ঝুড়ির মধ্যে তিনি ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন ভারতবর্ষের। তেমনি কবি বলেছেন এগুলিকে তোমরা ছোট না ভেবে তোমরাই ভাবো ওই সাধারণ মানুষই একদিন বিপ্লবী হবে, প্রত্যেকটি মানুষ একদিন দেশলাই কাঠির মতো জেগে উঠবে। তার জন্য তাদের মনের মধ্যে চেতনা আনো, যে চেতনা নিয়ে আসবে কি বিপ্লব। তাই বিপ্লবের পথ যে কঠিন তা বোঝানোর জন্য জুতো পরা কথাটি বুঝিয়েছেন এবং কাপড় চোপড় সঙ্গে নিয়ে যেতে বলেছেন, কারণ কি বিপ্লবের দীর্ঘযাত্রার প্রস্তুতি পর্ব বোঝাতে। বিপ্লবের যে পথ সেটা খুব দীর্ঘকালীন পথ, সেই দীর্ঘ পথ যাত্রার প্রস্তুতি পর্ব বোঝাতে কবি এই কথাগুলি বুঝিয়েছেন। তাহলে কি বলতে হবে যে দীর্ঘ বিপ্লবের পথে দীর্ঘ যাত্রার প্রস্তুতি পর্ব, শেষ লাইনটায় বিপ্লবের পথে দীর্ঘ যাত্রার প্রস্তুতি পর্ব বোঝাতে এই কথাগুলি পরের প্যারাগুলিকে কবি বলেছেন। এবার নেক্সট প্যারাটা দেখো, এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য নয়, ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। এখানে দেখো, এখানে একটি ফুল বলছে যেটাকে তোমরা গোলাপ ফুল ভাববে, যে এখন বলছে কি এখন আমাদের একে অপরকে লাগবে, অর্থাৎ এখন আমাদের বর্তমান সময়ের জন্য নবীন বিপ্লবী এবং প্রবীণ বিপ্লবী দুজনকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলতে হবে, এবং কারণ এখন ফুল তোলার জন্য নয় এবং মধু তলাশের জন্যও নয়। এখানে তালাশ কথার অর্থ কি? তালাশের কথার অর্থ হচ্ছে তল্লাশের জন্য, মধু তল্লাশ এবং যে ফুল সংগ্রহের কথা বলেছেন সেগুলি কি? এটি কোনো গোলাপ ফুল নয়, ফুল কি? এগুলি সৌন্দর্যের ফুল। ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক, মধু কিসের? একটা আনন্দের প্রতীক।
সৌন্দর্যের প্রতীক। তো কিন্তু বর্তমান সময় সেই সুভাষ মুখোপাধ্যায় বলেছিলেন, বন্ধু যে ফুল, বন্ধু আজকে কি ফুল তুলবার দিন নয় অদ্য, আজকে ফুল তোলার দিন নয়, এখনকার দিনে আনন্দ করার সময় নেই, এখন ফুল তুলে আমরা স্বপ্নের মাধ্যমে ডুবে থাকলে হবে না, বর্তমান সময়টা খুব কঠিন, তাই আমাদের কি দরকার, প্রেমের বেড়াজালের মধ্যে রোমান্টিকতায় থাকলে হবে না, আমাদের প্রেম হবে সেটাই যেটা দৈহিক প্রেম নয়, সেই প্রেমটা হবে কি আমাদের, সেটা হবে বিপ্লবের প্রেম। যে প্রেমটা কি করবে, আমাদের মনের মধ্যে চেতনা বিপ্লবের আগুনকে জ্বালাতে হবে। আগুন বলতে কি, বিপ্লবের আগুন জ্বালাতে হবে। এবং সেই বিপ্লব আগুনে আমাদের কি হবে, যে সমস্ত কুসংস্কার জরাজীর্ণ প্রাচীন ঐতিহ্যে অতীতে গড়া, দগদগে অতীতে গড়া কুসংস্কার জরাজীর্ণ পৃথিবীর সমস্ত কিছুকে আজ ধুয়ে মুছে ফেলবে। সেই ধুয়ে মুছে ফেলার জন্য আমাদের অস্ত্র হবে কোনটা? প্রেমের অস্ত্র। কিসের প্রেম? বিপ্লবের প্রেম হবে। এবং সেটা হবে কি, আগুনের দ্বারা সমস্ত কিছুকে ভস্মীভূত করতে হবে। আগুনে, বিপ্লবের আগুনের প্রেমে আমাদেরকে মধু তল্লাশি করতে হবে। তাছাড়া আমাদের রোমান্টিকতা করার এখন সময় নয়। পরেরটা দেখো, এই যে এই যে সুবিধের নয় সময়টা মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখ একসঙ্গে যুঝবই। দেখো এখানে তখন বলছে কি, যে এখানে যে সুবিধের নয় সময়টা মাথা যতই উঁচু করুক, এখানে আর দেখো সময়টা মাথা যতই উঁচু করুক, এখন সময়টা যে যতই সুবিধের নয়, তবু যতই সমস্যা আমাদের কাছে, যতই আমাদের প্রতিবাদী শত্রুপক্ষ আমাদের প্রতি আমাদের প্রতি মাথা উঁচু করে দাঁড়ায়, তবু আমরা বিপ্লবের আগুনের দ্বারা রুখে দাঁড়াবো, তার বিরুদ্ধে বিদ্রোহ করব। বিদ্রোহ করার পরে কী হবে, আমাদের চার হাত চার চোখ দুজনের যদি নবীন এবং প্রবীণ বিপ্লবীর চার হাত চার চোখ যদি আমরা হাতে হাত রেখে এগিয়ে চলি, তাহলে এই শত্রুপক্ষকে আমরা দূরীভূত করতে পেরে একটা নতুন সমাজ এবং নতুন একটা দিনের ঘোষণা করতে পারবো। বিপ্লবের মাধ্যমে মানুষকে একটা নতুনের স্বাদ দিতে পারবো, একটা সুস্থ স্বাভাবিক বেঁচে থাকার মতো সমাজ উপহার দিতে পারবো বিপ্লবের মাধ্যমে। তারা যতই প্রতিবাদী হোক, যদি আমাদের মধ্যে বিপ্লবের আগুন থাকে আর আমরা যদি দুজনেই একসঙ্গে হাত বাড়িয়ে চলি, হাতে হাত রেখে চলি, তাহলে আমরা কি এই যুদ্ধের দ্বারা, সেই প্রভাতে যুঝিও, সেই যুঝিও মানে এখানে সেটাই তাই একই জিনিস, যুদ্ধের দ্বারা আমরা সংগ্রামের মাধ্যমে আমাদের অধিকারকে ছিনিয়ে নেব। এই কবিতাটিতে এই কথাটিই বোঝানো হয়েছে। এবং বিপ্লব কি করা দরকার, বিপ্লবীদের, নবীন বিপ্লবীদের কি করা দরকার, নবীন বিপ্লবীদের বিপ্লবের কর্মকাণ্ডের পথ কী হবে, সব প্রবীণ বিপ্লবী এই কথাগুলি তাদেরকে তাকে বলেছেন। তাহলে এইটা হচ্ছে কি একটা কবিতাটি হয়েছে একটা বিপ্লববাদের গানের গীতিকার কবিতা। বেশ, কবিতাটি কেমন লাগলো আমাকে জানাবে কমেন্ট বক্সে। যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।